আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি সুন্দর সুন্দর শুজের কালেকশন দেখাবো। ব্ল্যাক শুজটা অনেক চলে, তাই ব্ল্যাক শুজ দিয়ে শুরু করছি। তো এটার প্রাইসটা বলে দেই,
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা।
যে এটা একটা কালার হবে,
খুবই সুন্দর। আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি, অনেক নাইস, খুবই সুন্দর, Maroon colour.
মেরুন কালার দেওয়া যাবে, maroon colour.
Wow, এটাও খুবই সুন্দর।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস, 1500।
প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো।
এটা অফ হোয়াইট কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
হ্যাঁ, আপনি ভালো আছেন?
সাইজ
আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দেই,
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। আর সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে।
1500 টাকা।
এটা চারটে কালার হবে
চারটা কালার হবে,
এবং এটা হোয়াইট কালার হবে, ক্রিম কালার হবে, আর হোয়াইট কালার হবে, চকলেট কালার হবে, ব্ল্যাক কালার হবে।
দাম কিন্তু সিমিলার,
সেম দাম সেম হবে, প্রাইস মাত্র 1500 টাকা প্রাইস হবে।
1500 টাকা প্রাইস পড়বে, 1500 টাকা।
হ্যাঁ, এটাও প্রাইস মাত্র 1500 টাকা প্রাইস। আমি এগুলো স্লিপারের মধ্যে যেগুলো দেখাবো, এগুলো পড়বে 1250 টাকা প্রাইস।
এটা অনেক সুন্দর, এটা আমি নিজেও পরছি, এটা অনেক নাইস।
এটা কিন্তু একদম আপডেট কালেকশন, ওয়ান পার্সেন্ট না, এটা মাত্র 1250 টাকা প্রাইস।
এটার প্রাইস কত? 1250 টাকা।
এটা কিন্তু আপনার একটা কালার হবে ব্ল্যাক কালার, একদম চমৎকার, দেখেন ওয়ান পার্ট 100% কোয়ালিটি শুজ, 1250 টাকা প্রাইস পড়বে।
নেক্সট 1250।
তারপরে যেগুলো হবে মাত্র 1250 টাকা। এগুলো সোল, এই সোলের জুতো কোথাও পাবেন না, লং লাস্টিং করবে জুতো।
এগুলো হচ্ছে মাত্র 1250। সোলগুলো অনেক সুন্দর।
ভালো জুতো কিনলে ভালো সোলের জুতো কিনতে হবে। এটা হলো আপনার ক্রিম কালার, হোয়াইট কালার, এটা 1250 টাকা।
এটা হচ্ছে 1250।
এটা কিন্তু আর black colour, mustard colour, chocolate colour দেওয়া যাবে, সমস্যা নেই।
নেক্সট
তারপরে এগুলো হবে, এটা ব্ল্যাক কালার দেওয়া যাবে। আর এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস থাকবে।
1850,
এটা হলো রেড কালার, প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
1850,
এটা হলো গোল্ডেন কালার, 4 ইঞ্চি হিল, প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
1850,
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। এটা সমান হিলের মধ্যে 3.5 ইঞ্চি হিল।
1500 টাকা প্রাইস।
আর এটা হলো আপনার মাত্র, এটার প্রাইস পড়বে মাত্র 1850 টাকা প্রাইস। এটা কিন্তু আপনার 4 ইঞ্চি হিলের মধ্যে, এটা প্যাটার্ন লেদার, এই সেম ডিজাইনে আবার বেলভেটে দেওয়া যাবে,
1850। আচ্ছা, ভেলভেটও দেওয়া যাবে, গ্লোজিও দেওয়া যাবে।
এটার মধ্যে আপনার কালার হবে, দুইটা কালার হবে, এটা হলো রোজ গোল্ড আর ব্ল্যাক কালার দেওয়া যাবে। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এই সেম ডিজাইনে ব্ল্যাক কালার দেওয়া যাবে, প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস।
1850, 1850 টাকা।
এবং এটার মধ্যে কিন্তু আরো কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো যেগুলো আমাদের দোকানে সব থেকে জনপ্রিয়।
প্রচুর শুজ আছে, প্রচুর শুজ।
এটা কিন্তু প্রায় 40-50টা কালার পাশাপাশি ডিজাইন আছে আমাদের দোকানে। এই সোলের মধ্যে এটা সবচেয়ে হিট করছে এটা। আমাদের আগের ভিডিওতে কিন্তু এগুলো যারা দেখে আসেন এর মধ্যে সাইজ পাননি, আবার নতুন করে আসছে।
এটার প্রাইসটা বলে দেই, 1250।
প্রাইস থাকবে 1250 টাকা প্রাইস। এটার মধ্যে আরো নতুন কিছু কালেকশন, এই যে একদম শিকল দেওয়া, এটার মধ্যে 6টা 7টা করে কালার হবে।
আমরা একটু অ্যাড্রেসটা দিয়ে নেই, তারপর আমরা বাকি শুজগুলো দেখাই।
হ্যাঁ, এই যে আমাদের অ্যাড্রেস যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন ব্যাংকক বাজারে,
এটা হচ্ছে ব্যাংকক বাজার, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/12। Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই শুজের কালেকশন নিতে পারবেন। অ্যাড্রেস দিয়ে দিছি, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিছি, এবার আপনাদের কন্ট্যাক্ট করার পালা। এখন আমরা বাকি শুজগুলো দেখাবো।
স্ক্রিনশট দিয়ে রাখবেন আমাদের দোকানের অ্যাড্রেসটা।
হ্যাঁ অবশ্যই।
এটা দেখাচ্ছে, এটার প্রাইস হচ্ছে
এটার প্রাইস পড়বে মাত্র 1850 টাকা প্রাইস।
1850 টাকা, 1850 টাকা।
এটাও পড়বে 1850 টাকা প্রাইস। আর এই সেম সেম ডিজাইনে বেল সহ আছে, বেল ছাড়াও আছে। এই যে বেল সহগুলো, এগুলো বেল সহ 1850 টাকা প্রাইস।
আচ্ছা, প্রাইস হচ্ছে 1850,
বেল সহ বেল ছাড়া দেওয়া যাবে এবং টাকা প্রাইস।
1850। এটা হচ্ছে মাত্র 1250, এটাও 1250।
হ্যাঁ, এটাও কিন্তু 4টা 5টা করে কালার হবে, পাশাপাশি প্রচুর ডিজাইন হবে। আর সোলটা অনেক ওয়ান পার্ট। এই সোলের এই স্টিকার ডিজাইন তো সবচেয়ে হিট এবার।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
আর এটার মধ্যে আরও ডিজাইন আছে, যেমন এগুলো পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা ঘুরে এসে জয়েন্ট হয়, এটা জয়েন্ট
আচ্ছা আচ্ছা,
তারপরে যে এটার মধ্যে মাত্র 1500 টাকা প্রাইস, খুবই ভালো।
এটা সবগুলোতেই আছে, সবগুলোতে।
প্রাইস হচ্ছে 1500 টাকা।
এই যে এটার মধ্যে পাশাপাশি 1500 টাকা মাত্র 1500,
এটার প্রাইস হচ্ছে
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস পড়বে।
1500 টাকা প্রাইস পড়বে,
এটার মধ্যে পাশাপাশি প্রচুর ডিজাইন আছে, যেটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। ওয়ান পার্ট সোলের মধ্যে খুবই কোয়ালিটি জুতা। আর এটা ব্ল্যাক কালারের মধ্যে এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। এটা গোল্ডেন কালার দেওয়া যাবে।
1500 টাকা।
এটাও পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1500 টাকা।
ওয়ান পার্ট সোলের মধ্যে গ্লাসি হিলের মধ্যে সোলটা অনেক লং লাস্টিং করবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। আর এটা ফ্ল্যাট সোলের মধ্যে যেটা বোস্টন হিল বলি, মাত্র 1500 টাকা প্রাইস। যে কালো কালার, এটার মধ্যে গোল্ডেন কালার দেওয়া যাবে,
এটা কালো কালার আছে, গোল্ডেন কালারে দেওয়া যাবে, খুবই সুন্দর, 1500 টাকা।
গোল্ডেন কালার দেওয়া যাবে। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
অনেক অনেক শুজ আছে, আমরা এপিসোড ওয়াইজ দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এটার মধ্যে কিন্তু কালো কালো দেওয়া যাবে, গোল্ডেন দেওয়া যাবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500।